কর্ণের পুত্র বৃষসেন কুরুক্ষেত্র যুদ্ধে কার হাতে নিহত হন? পাণ্ডব এবং কৌরবদের মধ্যে সংঘটিত রক্তক্ষয়ী কুরুক্ষেত্রের যুদ্ধে মহারথী কর্ণ ও তার জ্যেষ্ঠ পুত্র বৃষসেন অংশ নিয়েছিলেন কৌরব পক্ষে। যদিও যুদ্ধের ঠিক পূর্বে মাতা কুন্তির কাছ থেকে নিজের আসল পরিচয় জানতে পেরেছিলেন কর্ণ, কিন্তু তবুও দুর্যোধনের সঙ্গে তার সখ্যতার কারণে কৌরব পক্ষেই যোগদান করেন তিনি। পুত্র বৃষসেনও পিতার পদাঙ্ক অনুসরণ করে কৌরব পক্ষে যোগ দেন। যুদ্ধের দশম দিনে ভীষ্মের পতনের পর কৌরব পক্ষের সেনাপতি হন গুরু দ্রোণ এবং তার নেতৃত্বে নব উদ্যমে যুদ্ধ শুরু করে কৌরব পক্ষ। যুদ্ধের তেরোতম দিনে গুরু দ্রোণ চক্রব্যূহের আকারে অভেদ্য সেনাসজ্জা করলে অর্জুনপুত্র অভিমন্যু প্রবল বীরত্বে সেই চক্রব্যূহে প্রবেশ করেন। ষোলো বছর বয়সী কিশোর অভিমন্যু ছিলেন পিতা অর্জুনের মতোই মহাবীর। চক্রব্যূহে প্রবেশ করে বীর বিক্রমে যুদ্ধ করতে থাকেন তিনি। তার সাংঘাতিক বীরত্বের সামনে বিপক্ষ দলের কেউই বেশিক্ষণ টিকে থাকতে পারছিল না। তখন কর্ণপুত্র বৃষসেন অভিমন্যুর সঙ্গে যুদ্ধ করতে আসেন। বৃষসেনও ছিলেন পিতার মতোই বীর। বৃষসেন অগ্রসর হলে অভিমন্যু তার ওপর বাণ বৃষ্টি করতে থাকেন এবং বৃষসেনও পাল্টা আঘাত হানেন। এভাবে বেশ কিছুক্ষণ যুদ্ধ চলার পর অভিমন্যুর ছোড়া অর্ধচন্দ্র বাণে বৃষসেন নিহত হন।